জানি না কেন আমার সাথে এরকম হয়। কেন আমি এই কথা বলছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখো। হ্যাঁ, সত্যি আজকে আমার সাথে যেটা হয়েছে সেটা আজ প্রথমবার হচ্ছে না, এর আগেও হয়েছে। তো কী হয়েছে চলো তোমাদেরকে জানাই। তো এখানে আমি দেখতে পাচ্ছি সকাল সকাল, সকাল না মানে সকালেই বলতে পারো, এগারোটার দিকে আমি বার হয়ে গেছি, সোনার আমি বার হয়ে গেছি কলেজের জন্য। তো কলেজ যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখানে কিছুক্ষণ জ্যামে ফেসে থাকি, তারপরে গিয়ে আমরা কলেজ চলে যাই। কলেজ যাওয়া যাওয়ার পর ওকে বলি চলো ভিতরে চলো তুমি, তো ওকেও ভিতরে নিয়ে চলে আসি। দেন আমার প্রজেক্টে পিন মারা হয়নি, তাই একটা পিন মারছিল ও, আর পিন মেরে এবার আমি প্রজেক্টটা জমা দেবো, তাই আর কি। তো আজকে আমাকে টোটাল তিনটা প্রজেক্ট জমা দেওয়ার ছিল। তো তিনটা প্রজেক্টেই মানে নিয়ে এসেছি আমি। পল সায়েন্সটা এর আগের দিন দেওয়া ছিল, যেটা আমার দেওয়া হয়নি কিছু কারণে, আবার যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম তাই দেওয়া হয়নি, তাই আজকে প্রজেক্টটা জমা দেবো। তো এই যে দিতে এসেছি পল সায়েন্স, বাস এসে পড়ে দেখি যে ম্যাম নেই, বন্ধ। তো যাই হোক, আমার খুব তো খারাপ লাগছিলো যে প্রজেক্টটা কেন জমা হচ্ছে না। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর একটা নোটিশ আসে যে এগারোটা সাড়ে এগারোটার দিকে জমা নেবে। তো আমি তো মেসেজ দেখে খুবই খুশি। তারপরে যাই হোক, পল সায়েন্সটা তো জমা দিয়ে দিই, হিস্ট্রিটাও জমা দিয়ে দিই, কিন্তু বেঙ্গলিটা জমা নেয়নি, কারণ ম্যাম এসেছিলো না, তাই আর কি আমাকে ফেরত নিয়ে যেতে হয়। তো যাই হোক, আগেবারেও সেম, আগেবারও ফোর্থ সেমিস্টারে আমার বেঙ্গলি প্রজেক্ট জমা হয়নি, এবারও হয়নি, তাই একটু দুঃখ। বাট যাই হোক, দু তিনবার তাও কলেজ এসে পরে দেখবো যদি নেয় তো, আর না হলে বেঙ্গলি এক্সামের জন্য একটু বেশি করে পড়তে হবে আর কি। যাই হোক, তারপরে আমি ওখান থেকে বার হয়ে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এইটুকু, বেশি বড় করিনি, ছোট্ট একটা মিনি ব্লগ করার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমার তোমাদের সাথে কার কার এরকম হয় সেটাও কিন্তু জানিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। Bye, take care all of you, tata, সবাই ভালো থেকো।